আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি ভিডিও তুলে ধরব। তাহলে চলুন আমরা পুরো ভিডিওটি দেখে নেই।
Sanjida ITV একটি ইসলামিক বিনোদনমূলক চ্যানেল, সত্য ও ন্যায়ের পক্ষে প্রতিদিন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিড়াল এবং ইঁদুর। মনে হচ্ছে ইঁদুরের সাথে বিড়ালের অনেক দিনের সম্পর্ক, এজন্য বিড়ালটি ইঁদুরকে পাহারা দিচ্ছে কি সুন্দরভাবে। এবং দেখুন ইঁদুরটি এত বড় যা সরাসরি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে আমার বাসায় ইঁদুরের খুব উৎপত্তি হয়েছে, প্রতিদিনই ইঁদুরে খুব জ্বালায়, তাই ইঁদুরটি এই খাঁচার মাধ্যমে ধরা হয়েছে। তাই ইঁদুর এবং বিড়ালের ভিডিওটি ধারণ করে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন কি সুন্দরভাবে ইঁদুর তার দুই হাত দিয়ে তার গালটি চুলকাচ্ছে, দেখতে খুব ভালোই লাগছে। এখন ইঁদুর তো আসলে পোষা যাবে না, এজন্য ইঁদুরকে এভাবে ধরা হয়েছে এবং আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। এবার প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আরেকটু ভিডিও তুলে ধরলাম, সেটা হলো সাপের খোলস। আমার জীবনে আমি অনেক সাপ দেখেছি, কিন্তু এই সাপটি এত বড়, প্রায় 15 ফিট লম্বা। তা আসলে এটা কি সাপ বা কি সাপের খোলস সেটা আমার জানা নাই। আমি প্রতিদিন চেম্বারে যাওয়ার সময় এবং আসার সময় যে রাস্তা দিয়ে যাওয়া আসা করি, হঠাৎ করে দেখছি রাস্তার পাশে দেখছি সাপের খোলসটি পড়ে আছে। তা প্রিয় বন্ধুরা, আপনারা বলুন তো এটা কি সাপের খোলস হতে পারে? কেউ কেউ বলে এটাকে জাত সাপ, কেউ কেউ বলে কলিম সাপ, কেউ কেউ বলে বিষাক্ত সাপ, আবার কেউ কেউ বলে কুবরা সাপ। এখন বন্ধুরা, আমরা আমাদের দেশীয় ভাষায় বলি কুলিম সাপ। আসলে এটা কি সাপের খোলস হতে পারে বন্ধুরা, আপনারাই বলুন। আসলে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এই সাপের বিষয়টি, এটা কি সাপের খোলস হতে পারে, এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে কমেন্ট করবেন। আর প্রিয় বন্ধুদের কাছে আরেকটি অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার বন্ধু হয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আবারও আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আসলে এটা কি সাপের খোলস হতে পারে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু কেউ কেউ আবার বলছে এটা দারুণ সাপের খোলস হতে পারে, তবে আমার সঠিক জানা নাই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন।
সকল বন্ধুদেরকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদের আগামী দিনগুলি সুন্দর ও শুভ হোক, সেই কামনাই করি আল্লাহ তাআলার কাছে সর্বদা। বন্ধুরা, তাহলে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আগামীতে আবারও ভিন্ন ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।